দর্শক, গ্লোবাল সুপার লিগের সেকেন্ড এডিশন শেষ করে Rangpur Riders টিম Bangladesh এ ফিরেছেন তাদের ক্যাপ্টেন নুরুল হাসান সোহান। যদিও টুর্নামেন্টটা প্রত্যাশা মতো হয়তো শেষ হয়নি, তবে অবশ্যই টানা দ্বিতীয়বার ফাইনাল খেলা একটা বড় অর্জন। সেই সম্পর্কে তার সাথে কথা বলবো, ক্যাপ্টেনের সাথে, একই সাথে অন্যান্য অনেক বিষয় তার কাছ থেকে জানার চেষ্টা করব। আমরা সোহান ভাইয়ের কাছে সরাসরি চলে যাই। ভাইয়া, welcome ক্রিকফ্রেঞ্জিতে। কেমন আছেন, কেমন চলছে সবকিছু?
Thank you ভাই। আলহামদুলিল্লাহ।
একেবারেই জিএসএল এর প্রসঙ্গ দিয়ে যদি শুরু করি, ফাইনালটা বলা যায় মোটামুটি আনএক্সপেক্টেডলি হেরে যাওয়া, আসলে কোথায় হারলেন যদি জিজ্ঞেস করি, উপলব্ধিটা কি ছিল হারার পর?
না, অবশ্যই দেখেন, আমার কাছে মনে হয় যে পরপর দুইবার ফাইনাল খেলা, আলহামদুলিল্লাহ আমরা যদি শেষটা ভালো করতে পারতাম, অবশ্যই বাংলাদেশের ক্রিকেটের জন্য একটা অনেক বড় পাওয়া ছিল। কারণ গ্লোবাল এরকম আসরে সব কয়টা টিম বা আমার কাছে মনে হয় ওয়েল ব্যালেন্স টিম ছিল সবগুলো, তাদের সাথে কম্পিট করে ফাইনালটা জিততে পারা অবশ্যই আমাদের বাংলাদেশ ক্রিকেটকে অন্য একটা পর্যায়ে নিয়ে যেত। বাট অবভিয়াসলি যেটা বললাম যে হয়তো আমাদের একটা ব্যাড ডে গিয়েছে ফাইনাল ডেতে।
একেবারে ওই প্রশ্নে যদি আসি যে ইমরান তাহিরের দলের বিপক্ষে রংপুর খেলেছে, যিনি গতবার বলেছিলেন পেমেন্ট ইস্যুতে রিভেঞ্জ নিতে চান রংপুরকে হারিয়ে, মানে বিষয়টাকে আপনি কিভাবে দেখেন?
না দেখেন, ক্রিকেট খেলার মাঠে আসলে এই ইস্যুগুলো আমি টানতে চাই না। আমার কাছে মনে হয় অবভিয়াসলি গায়ানাও ভালো টিম ছিল, বা যে কটা টিম ওখানে ছিল সবাই ভালো টিম ছিল। এবং লাস্ট ইয়ারও আমরা যখন গিয়েছিলাম হয়তো আমাদের ওইভাবে কেউ কাউন্ট করে নাই। এই বছর যখন গিয়েছি একটা ডিফেন্ডিং চ্যাম্পিয়ন হিসেবে আলাদা একটা চ্যালেঞ্জ ছিল। অবশ্যই টিম ম্যানেজমেন্ট এবং সব প্লেয়ার চ্যালেঞ্জটা নেওয়ার জন্য অনেক বেশি হাংরি ছিল। সোফার আমার কাছে মনে হয় যে যতটুকু আমরা খেলেছি ভালো খারাপ মিশিয়ে টিম হিসেবে খেলেছি এবং অবভিয়াসলি টিমের প্রতিটা প্লেয়ারেরই ওই চ্যালেঞ্জটা নেওয়ার মতো অ্যাবিলিটি ছিল।
ফাইনাল ম্যাচের আগ পর্যন্ত রংপুর যে কয়টা ম্যাচ খেলেছে মোটামুটি একরকম বলা যায় হারতে হারতে জেতা বা একদম ক্লোজ ম্যাচগুলো জেতা, নেল বাইটিং ফিনিশিং যেগুলোতে হয়, সেখানে ওখানে ক্রিকেট বোদ্ধা যারা ছিলেন, বিশ্লেষক থেকে শুরু করে কমেন্টেটর, আপনার লিডারশিপ কোয়ালিটির খুব প্রশংসা সবসময় করে এসেছেন। লিডারশিপ কোয়ালিটির জায়গায় আপনি নিজেকে কোথায় দেখেন, কেমন মূল্যায়ন করেন?
না, আমার কাছে দেখেন সবথেকে ইম্পর্টেন্ট যে ক্রিকেটটা অবভিয়াসলি টিম গেম। তো যখন আপনার টিমের 11টা বা 15টা প্লেয়ার নিজেরাই টিমের জন্য কিছু করার জন্য মন থেকে চাবে, তখন একটা ক্যাপ্টেনের আসলে খুব বেশি কোনো কিছু করার থাকে না। তো অবভিয়াসলি আমি যেখানেই থাকি না কেন সবসময় চাই যে একটা টিম হিসেবে খেলতে। এবং আমার কাছে যেটা বললাম যে প্লেয়াররা যখন আপনার নিজেরা ওই নিজেদের জায়গা থেকে সেরাটা দেওয়ার চেষ্টা করবে এবং টিমের জন্য টিমের কোনটা বেটারমেন্ট হবে নিজেরাই চিন্তা করবে, তখন একটা ক্যাপ্টেনের দায়িত্ব অনেকটাই কমে যায়। তো আমার কাছে মনে হয় যে যেখানে আমি থাকি অবশ্যই টিম হিসেবে খেলার চেষ্টা করি এবং অবভিয়াসলি গ্লোবাল সুপার লিগেও আমাদের যে টিমটা ছিল প্রতিটা ছেলেই টিমের জন্য অনেক বেশি কমিটেড। সো এখানে আসলে আমার কথা বা এরকম কোনো কিছু না, প্রতিটা ছেলেই আসলে বিশ্বাস করতেছিল। অবশ্যই ম্যাচগুলো অনেক ক্লোজলি ছিল, বাট আমার কাছে মনে হয় অ্যাট the same time সবাই বিলিভ করতেছিল যে আমরা শেষটা ভালো করতে পারবো এবং ক্রুশিয়াল যে মুভমেন্টগুলো ছিল, আমার কাছে মনে হয় যে যখন আমরা নিজেরাও কথা বলতেছিলাম, প্রতিটা ছেলের ভিতরে ওই বিশ্বাসটা ছিল।
এই জিএসএল এ সাকিব আল হাসানের বিপক্ষে rangpur riders খেলেছে, হয়তো তিনি রংপুরেও খেলতে পারতেন, সেই প্রসঙ্গ বাদ দিয়ে যদি বলি সাকিবের সাথে
চলো উড়াই খুশি তুলে নিয়ে হাতে।
চিয়ার আপ, চলো উড়াই খুশি।
বা কেমন গেছে?
না, অবশ্যই দেখেন, আমার কাছে মনে হয় যে এতদিন একসাথে খেলেছি, ক্রিকেটের মাঠে আবার দেখা হলো, অবশ্যই কথা হয়েছে এবং তাকে মাঠে ফিরতে দেখেও অনেক বেশি ভালো লেগেছে। অ্যাট the same time আমার কাছে মনে হয় যে সেও তার সময়টা ক্রিকেট মাঠে এনজয় করতেছে।
একই সাথে যদি জিজ্ঞেস করি, জিএসএল প্রসঙ্গটা বাদ দিয়ে ন্যাশনাল টিমের প্রসঙ্গে, শ্রীলঙ্কা সিরিজ যখন হয় তার আগে আপনি যে ধরনের ফর্মে ছিলেন, স্পেশালি নিউজিল্যান্ড বা তার আগে টিপিএল সব মিলিয়ে শ্রীলঙ্কা সিরিজের স্কোয়াডে চান্স এক্সপেক্ট করেছিলেন কিনা?
দেখেন, আসলে সবসময় যে আমি যেভাবে চাবো এভাবে হবে এরকমও কিছু না। সবার আগে বাংলাদেশ ক্রিকেট টিম এবং আমার কাজ হচ্ছে অবভিয়াসলি ক্রিকেট খেলা, সিলেকশন বা এটা আসলে আমার হাতে নাই। এটা যারা করবে তাদের কাছে হয়তো ব্যাখ্যা বেটার থাকবে। অবশ্যই তারা তাদের জায়গা থেকে তাদের সেরা চিন্তা ভাবনাটাই করবে বাংলাদেশ টিমের জন্য।
যেহেতু নির্বাচকরা বলেছিলেন যে শ্রীলঙ্কা বা পাকিস্তান বা ইন্ডিয়া বা সামনে যে সিরিজ আসবে আপনাকে একটা চান্স দিয়ে তারা পরীক্ষা করার চেষ্টা করবেন, তো সেখানে আসলে নাম না দেখলে, নিজের নাম না দেখলে স্পেশালি এমন পারফর্ম করার পরে মন খারাপ হয় কিনা?
হ্যাঁ, না দেখেন, আমার কাছে মনে হয় বাংলাদেশ ক্রিকেটের জন্য বাংলাদেশ ক্রিকেট টিমের হয়ে খেলা অবশ্যই প্রাউডের ব্যাপার। আর মন খারাপের জায়গা বা মন খারাপ ইন্ডিভিজুয়াল কোনো কিছু চিন্তা করে আসলে লাভ নাই। এখানে আমার কাজটাও ক্রিকেট খেলা, অবভিয়াসলি নিজে যেখানেই চেষ্টা, যেখানেই খেলবো চেষ্টা করবো ভালো খেলার। আর পরীক্ষার কথা যদি বলেন, লাইফটাই তো পরীক্ষা। যখন থেকে ক্রিকেট খেলা শুরু করেছি তখন থেকেই পরীক্ষা দিচ্ছি। যখন লাস্ট ওডিআই খেলেছি হয়তো অনেকদিন আগে, তখনও পরীক্ষা দিয়েছি, ভবিষ্যতেও পরীক্ষা দিতে হবে। তো এটা আসলে আমার কাছে এরকম করে ব্যাখ্যাটা এরকম মনে হয় না। অবভিয়াসলি আমার কাছে মনে হয় যে যখনই যেখানেই খেলি না কেন নিজের 100% দেওয়ার চেষ্টা করি, এটাই।
যদি ওই জায়গাতে বলি আপনার কথার প্রেক্ষিতে, যেহেতু পরীক্ষা দেওয়ার কথা বললেন, যে আপনি যে পর্যায়ে আছেন লাইফে, স্পেশালি আমি যদি বলি, বলা যায় যে পিক টাইম একটা আপনার যেই ফ্লো যাচ্ছে, এই জায়গা থেকে এখন আপনার মনে হয় যে পরীক্ষা দিয়েই যেতে হবে, স্থিত হওয়ার সময়টা এখন কিনা?
না, অবভিয়াসলি দেখেন, ম্যান টু ম্যান অনেক কিছু ভ্যারি করে। আমি যেটা বললাম যে আমি যখন আপনি লাইফে যখন সব কিছু চাবেন আপনার মতো মন মতো করে হবে না। অবভিয়াসলি এখানে অনেক বাট, অনেক হোয়াই, অনেক কিছুই থাকবে। But at the same time যেটা বললাম, যেখানেই খেলি না কেন নিজের সেরাটা দেওয়ার চেষ্টা করি। আর নিজেকে অবশ্যই অ্যাজ এ প্লেয়ার হিসেবে চিন্তা করি, বাড়তি বাইরের জিনিসগুলো আসলে আমার চিন্তা করার বিষয়ও না। এবং অবভিয়াসলি সোশ্যাল মিডিয়া বা এগুলো থেকে একটু দূরে থাকার চেষ্টা করি। আমার কাছে মনে হয় যে খুবই হ্যাপি আলহামদুলিল্লাহ, কারণ ক্রিকেটটা প্রথমে প্রফেশন নেওয়ার আগে এটা প্যাশন থেকে এসেছিল। তো যে জিনিসটা আমার প্যাশন ছিল ওইটাই প্রফেশন হিসেবে পেয়েছি, এটাই আমার কাছে মনে হয় যে বড় পাওয়া, আলহামদুলিল্লাহ তার জন্য।
যেহেতু আপনি আলোচনায় ছিলেন দলে সুযোগ পাওয়ার ক্ষেত্রে, আপনাকে এই টিমের ক্যাপ্টেন্সি দিয়ে রাখা হয়েছে, মানে খুব ভালোভাবে রাডারে আছেন। সেইখান থেকে যখন ন্যাশনাল টিমের কয়েকটা সিরিজে নেওয়া হয়নি, সেই জায়গা থেকে নির্বাচকদের দিক থেকে কোনো ব্যাখ্যা বা আলোচনা, মেসেজ আপনার দিকে এসেছে কিনা?
না দেখেন, আমার কাছে আমি এটা ব্যাখ্যা বা আলোচনা আমার কাছে আমি প্রেফার করি না। কারণ আমি যেটা বললাম যে অবশ্যই আমার কাজ মাঠে ক্রিকেট খেলা, সেই খেলাটাই আমি খেলতে চাই এবং আমি লাকি যে ক্রিকেটটা প্রথমে প্যাশন নিয়ে শুরু করেছি, এখন প্রফেশন, মানে ভালো লাগার জায়গাটাই এখন প্রফেশন হিসেবে বেছে নিয়েছি এবং এটাই করতে পারতেছি। অবশ্যই যেখানে খেলি না কেন নিজের 100% দেওয়ার চেষ্টা করি। আর টু বি অনেস্ট আমার কাছে মনে হয় না যে যার যার জায়গা থেকে তার নিজের যেটা বললাম ইন্ডিভিজুয়াল কাজ আছে, আমার কাজ মাঠে খেলা। সো সিলেকশন নিয়ে এটা আমার হাতেও না বা এটা নিয়ে কথা বলাও আমার উচিত না।
নির্বাচকরা যদি আপনাকে বিবেচনা করতে পারে যে তারা হয়তো আপনাকে ফিনিশিং রোলের জন্য বিবেচনা করে থাকেন বা লোয়ার মিডল অর্ডার যেটাকে বলা যায়, বাট আপনার খেলার প্যাটার্ন যেভাবে এগোয় ঘরোয়া ক্রিকেট আমরা দেখতে পাই, সেই জায়গাতে আপনি মিডল অর্ডারটা বেশি প্রেফার করেন কিনা?
না অবশ্যই দেখেন, আমার কাছে মনে হয় যে টিমের জন্য আমি সব জায়গায় খেলতে প্রস্তুত, বাট এখন ক্রিকেট খেলাটা শুধু কিন্তু মাঠের ভিতরে নাই, অনেক অ্যানালিস্ট আছে, তারা আসলে অ্যানালিসিস করে আসলে বুঝতে পারবে যে কোন জায়গাটায় আমি সুইটেবল, কোন জায়গাটায় টিমের জন্য আমার বেটার হবে। তো অবভিয়াসলি যেটা বললাম ক্রিকেট শুধু এখন মাঠে নাই, তো এগুলো আসলে একটা ক্লিক করলেই সব কিছু বোঝা যায়। তো সেক্ষেত্রে অবশ্যই আমার কাছে মনে হবে যে আমি যেটা বললাম যে আমার কাজ মাঠে পারফর্ম করা এবং যেখানেই সুযোগ পাবো, যে পজিশনে সুযোগ পাবো, নিজের সেরাটা দেওয়ার চেষ্টা করবো, এটাই।
ডোমেস্টিকের কথা যখন আমরা আলোচনা করছি, ডোমেস্টিকের দুজন প্লেয়ারের নাম যদি বলি, এনামুল হক বিজয়, নাইম শেখ খুব ভালো পারফর্ম করেছেন গত 1-1.5-2 বছরে। তারা ন্যাশনাল টিমে যতটুকুই সুযোগ পেয়েছেন তাতে হয়তো প্রত্যাশা মতো পারফর্ম আসেনি। সেই জায়গাতে আপনার মনে হয় মানে কোথায় গ্যাপটা থেকে যেতে পারে?
না দেখেন, অবশ্যই তারা খুব ভালো প্লেয়ার এবং আগেও কিন্তু ইন্টারন্যাশনাল খেলেছে, একটা এক্সপেকটেশন থাকে। যখন আপনি এতদিন পর ন্যাশনাল টিমে যাবেন, একটা প্রেশার অবশ্যই কাজ করবে। সেই জায়গা থেকে হয়তো নিজের সেরাটা দেওয়াও সবসময় পসিবল হয় না। বাট টু বি অনেস্ট আমার কাছে মনে হয় যে তাদের সেই অ্যাবিলিটি সবারই আছে এবং ন্যাশনাল টিমের আগেও পারফর্ম করেছে। যেটা বললাম যে অবশ্যই সবসময় একরকম হয় না, কোনো সময় আপনি ফেল করবেন, কোনো সময় সাকসেস হবে। বাট আমার কাছে মনে হয় যে আমাদের প্রত্যেকেরই ইমপ্রুভের অনেক জায়গা আছে, তো সেই জায়গা থেকে হয়তো সবাই আমরা ওই চেষ্টাটাই করি।